আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, ইস্তেগফারের জন্য বিভিন্ন রকম দোয়া রয়েছে। সবচেয়ে উত্তম ও শ্রেষ্ঠ দোয়া হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। এই ইস্তিগফার সম্পর্কে বর্ণিত হয়েছে হযরত শাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে বা সকালে দৃঢ় বিশ্বাসের সঙ্গে ইস্তেগফার পড়বে আর সন্ধ্যা হওয়ার আগেই সে মারা যাবে, তাহলে সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতে প্রথম ভাগে বিশ্বাসের সঙ্গে এ দোয়া পড়ে নেবে আর সে ভোর হওয়ার আগেই মারা যাবে, তাহলে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি নিয়মিত ইস্তেগফার পড়লে আল্লাহ তাকে প্রত্যেক বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করবেন, সকল দুশ্চিন্তা থেকে মুক্ত করবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনা করতে পারবে না। ইস্তিগফার কেবল গুনাহ মাফ এবং অবারিত বরকত ও রহমত লাভের মাধ্যমই নয়, বরং ইস্তিগফারের বদৌলতে আল্লাহ তাআলা বান্দাদেরকে আযাব গজব থেকে সুরক্ষা করেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম ওয়া মা কানা আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ কখনোই তাদের উপর আযাব দেবেন না যতক্ষণ আপনি নবী তাদের মাঝে অবস্থান করবেন এবং তারা ইস্তিগফার অবস্থায় তাদের উপর আযাব অবতীর্ণ করবেন না। এই আয়াতে বলা হয়েছে আযাব আসার প্রতিবন্ধক দুইটি জিনিস, এক রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুই ইস্তিগফার। প্রথমটি অর্থাৎ আমাদের পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তাই এখন কেবল দ্বিতীয় প্রতিবন্ধকটি বাকি আছে, তা হলো ইস্তিগফার। তাই বিপদ আপদ ও আযাব গজব থেকে সুরক্ষা পেতে চাইলে নিয়মিত ইস্তিগফার করতে হবে। তাহলে চলুন সাইয়্যিদুল ইস্তিগফার আমরা শিখে নিই এই ভিডিও থেকে। সাইয়্যিদুল ইস্তিগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া وأبوء لك بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت। হে আল্লাহ, আপনি আমার প্রতিপালক, আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনারই গোলাম, আমি যথাসাধ্য আপনার সঙ্গে কৃত প্রতিজ্ঞা ও অঙ্গীকারের উপর আছি। আমি আমার সকল কৃতকর্মের কুফল থেকে আপনার কাছে আশ্রয় চাচ্ছি। আপনি আমার প্রতি যে নিয়ামত দিয়েছেন তা স্বীকার করছি, আর আমার কৃত গুনাহের কথাও স্বীকার করছি। আপনি আমাকে ক্ষমা করুন, কেননা আপনি ছাড়া কেউ অপরাধ ক্ষমা করতে পারবে না। সাইয়্যিদুল ইস্তিগফার বেশি বেশি পাঠ করুন।